নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি ভালো বলতে একদম ভালো নেই, এতটাই শরীর খারাপ, মানে কি বলবো, বাড়িতে কাজ করার মতনও কেউ নেই। বাবার বাড়িতেও ভাইয়ের বউয়ের ভাস্তির জ্বর, তাই আমাদের মাও আসতে পারতেছে না বাড়ি ছেড়ে। আমার সর্বশরীর ব্যথা, এত ব্যথা এরকম কোনো দিনও আমার হয়নি, কখনো এরকম আমি অসুস্থ হইনি, লাইফে ফার্স্ট এরকম অসুস্থ হয়েছি। মানে এই মাথা থেকে সর্বশরীর ব্যথা, না একটু লড়তে পারতেছি, যে কথা যে বলতেছি তবু আমার এগুলা ব্যথা করতেছে, চোখগুলোও ব্যথা করতেছে, মানে এত অসুস্থ আর কি বলবো, জানি না কি হয়েছে আমার। আজকে 4 দিন থেকে আমার অবস্থা খুব খারাপ। তো সাথে থেকো, পাশে থেকো আর কন্টিনিউ ব্লগটা দেখো। মেয়েটা আমার না খেয়ে না খেয়ে শুকায় গেছে, না ওর যত্ন আদি করতে পারছি, না ওকে খাওয়াইতে পারছি। আর এখানে দেখো আমার ছোট ছেলে, ও অসুস্থ, ওরও জ্বর, ও কীরকম হয়ে গেছে জ্বরে জ্বরে। বাড়িতে কাজ করার মতন তো কেউ নেই, দিদিকে আসতে বলছি, দিদিও আসতে পারবে না, ওদের পাট কাটতেছে। মানে সর্বশরীর ব্যথা, না খাইতে পারতেছি, কিছু যে খাবো সেটাও পারতেছি না। আজকে 3-4 দিন ধরে না আমার খাওয়া না আমার ঘুম, সারা রাত ধরে আমি ঘুমাইতে পারি না, এত যন্ত্রণা, পিঠে সর্বশরীর, মাথা, চোখ সব জায়গায় ব্যথা। তো ছেলে তো প্রাইভেটে গেছে, বড়টা ও একটু সুস্থ আছে, তো যাবতীয় কাজগুলো ওই করতেছে। তো কালকে ভাস্তি এসে ঘর দরজাগুলো একটু লেপে দিয়ে গেছে, থাল বাসন মেজে দিয়ে গেছে। আমার বর বাড়িতে ছিল, ও রান্না টান্না করছে। তো এখন আমি রান্না বসাইছি, যদিও করতে পারতেছি না, কি করব, বাচ্চা খাবে, বাচ্চার ডাহাতে তো করতেই লাগবে, শরীর না চললে। তো এখানে বসাইছি মুসুর ডাল, আর এখানে যে মুড়ি টুড়ি নিয়ে আসছি, গরম জল করে রাখছি। আর এখানে ভাত বানায় রাখছি বেশি করে চাল দিয়ে, যাতে বারবার আমাকে আর রান্না করতে না লাগে, কারণ আমি মানে চলার মতন ক্ষমতায় নাই। ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে কিচ্ছু হচ্ছে না, জানি না কী যে হলো। বাচ্চাটাকে নিয়ে বেশি টেনশন, চারিদিকে জল, ওর পিছন পিছন ছুটতে লাগে, বাচ্চাটাকে দেখার মতনও তো কেউ নেই এখন। এত অসুস্থ, মানে আমার মুখ দিয়ে কথা বাইরে হচ্ছে না, এরকম অসুস্থ হয়ে গেছি।
তো ইসে করবো, এখন আলু ভাজি কুটবো। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আমি কি করতেছি না করতেছি তোমাদের সাথে শেয়ার করব। বেলা একবার বৃষ্টি দিল, ওই দেখো তো এই মেয়েটা এরকম করে বৃষ্টির মধ্যে দৌড় মারে, আর আমি হাঁটতেই পারি না, মানে হাঁটলে আমার সর্বশরীর ব্যথা করতেছে, আর ওর পিছন পিছন আমাকে ছুটতে লাগে। ও তো ছোটো বাচ্চা, ও কি আর বুঝে কি ভালো আর কি মন্দ। তো এই যে আমার ছেলে গিয়ে এখন এই ওষুধটা নিয়ে আসলো। কাশলে আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করতেছে, ব্যথা করতেছে। আর এই যে দেখতে পাচ্ছ ওগুলো, দেখি মাম্মা দিও তো শোনো মা, এই তিনটে নিয়ে আসলো, এগুলো এখন খাবো। তার আগে ছেলে আমার স্কুল যাবে, আগে ওর জন্য ভাজিগুলো করে নিই।
তো বন্ধুরা আজকে 5-6 দিনে দেখো ঘরের অবস্থা কি হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি ঘর দুয়ার গুটাইতে পারি নাই, যেই কারণে সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এই টেবিলটা শুধু এখন গুটিয়ে রাখলাম, আর সব এলোমেলো হয়ে আছে। এরকম কখনো আমি ঘর দুয়ার রাখিয়ে না, হঠাৎ কখনো কখনো রাখি, কিন্তু এরকম হয় না। আজকে 4 দিনে অসুস্থ হওয়ার কারণে আমার ঘর দরজা দেখো এরকম হয়ে। এখানে বালিশ কাভারগুলো সব খুলে নিলাম, ধুয়ে দিব। তো শুধু এখানে কেতাটা বিছাইলাম, মেয়েটা আমার হিসু করে দিয়েছে চাদরটায়, তো ওটাই নিয়ে নিলাম। চলো তোমরা দেখতে থাকো।